সো এই মুহূর্তে আমরা আছি ওয়াতান সেন্টারের ঠিক পিছনে। এখানে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, নামটা আমি ঠিক পড়তে পারতেছি না, কি পাকটন খাওয়ান। সো what, so আমার সাথে আজকে আছে আবিদ ভাই আছে, আর আছে তারেক ভাই আছে।
পাকিস্তানি নেম আর কি এটা।
তারেক ভাই বলেন কি কি অর্ডার দিচ্ছেন আপনি?
অর্ডার দিছি 5টা মাটন শিক, মাটন কাবাব, চাপ কাবাব, তারপর হচ্ছে কাবলি পোলাও, তারপর হচ্ছে যাই মাটন বিরিয়ানি,
হ্যাঁ, তারপরে তারপর তারপর আর হচ্ছে এটা কি, এটা চাপ কাবাব? হ্যাঁ, ওকে, তো আবিদ ভাই, এখানে আজকে আসলে আবিদ ভাই আমাদেরকে রেফারেন্স নিয়ে আসছে।
চাপ কাবাব।
আমরা যদিও মুগলিনাতে যাই, ওখানেও একটা পাকিস্তানি দোকান আছে, ওটা অনেক ভালো। তো আজকে আমরা সোয়াপ করলাম আর কি। তো এখন এবারে খাইলে দেখা যাবে আর কি, খাইলে আমরা দেখবো আর কি তাহলে আসলে কি
তারা সিগারেট কই?
এইখানে আসলে আসছিলাম তো আরেকটা দোকানে।
হইতেছে এক্স্যাক্টলি। আর এখানে অনেক কিছু আছে, সবাই বানাইতেছে আর কি। আসলে স্টেক গুলার সাইজটা অনেক বড় বড় আর কি। সো এলো অবস্থা আর কি। আবিদ ভাই বলেন আপনি, এখন স্বাদ না হলে কিন্তু আপনার ব্লেম করাইবো।
হ্যাঁ,
ওকে,
স্বাদ বলতে আমি এখানে তো আরেকটা
कौन सा काबली पुलाव
মাটন নেই?
খালাস হো গয়া।
अच्छा रहेगा वो, अच्छा होएगा ना, दियो दियो मुश्किल नहीं, ट्राई करेंगे।
ওকে, তো এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে ওয়াতান সেন্টারের ঠিক পিছনে। এখানে
পাকিস্তানি যে কোনো দোকানের খাওয়ার আসলেই ভালো হয়, এখানেই হোক সব জায়গায় ভালো। আমরা তো বেসিক্যালি যেতে চেয়েছিলাম আরেকটা দোকান আছিল, তো এখানে একটা নতুন জায়গা ট্রাই করতেছি, সবগুলাই একই।
হ্যাঁ বা একটা রুটি কত বড়। সো এনিওয়ে হচ্ছে অবস্থা।
ये बिरयानी है। पुलाव है, चेक करो। बिरयानी तो कलर कलर होता है, चेक करो एक बार। ज़्यादा से ज़्यादा पकड़िए।
अच्छे से पका है।
সো হচ্ছে অবস্থা, আমরা খাই দেখবো আর কি কেমন টেস্ট। এটা ভালো নাকি আগে যেটা খাইছি ওইটা ভালো।
তো তানজিদ, পাকিস্তানি ফুড কেমন লাগলো তোমার?
তো এর আগে আমরা আরেকটা রেস্টুরেন্টে গেছিলাম আর কি, তো আমার কাছে কম্পারেটিভলি ওখানে ভালো মনে হয়েছে আর কি। এখানে ভালো, বাট এখানে আবার একটু চিপ আর কি। বাট ওইখানে আগে আমরা যেখানে খাইছি ওখানে অনেক ভালো মনে হয়েছে আর কি।
এখানকার খাওয়াটা আগের থেকে স্পাইসি।
হ্যাঁ এরকম আর কি।
তো তারেক ভাই, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি হলো আমার থেকে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? হ্যাঁ, সেটা অবশ্যই। খাওয়া বলতে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আবিদ ভাইয়ের কাছে কেমন লাগছে? ভালো লাগছে? ওকে ওকে,
এক একটা রেস্টুরেন্টে এক এক রকম, এই আর কি।
সব তো খাই শেষ করে দিলাম, আর ভালো আর খারাপ কি।